হ্যালো বন্ধুরা, welcome to our channel entertaining vlogs. Entertaining vlogs মানে সবার সাথে সবার পাশে। তো আজ আমরা চলে এসেছি নবান্ন উৎসবকে কেন্দ্র করে বড় বড় প্রতিমা ও প্যান্ডেল ও মাইক লাইটের আলোড়ন দেখতে আমরা পৌঁছে গেছি সেই গ্রাম বাংলা নবান্ন উৎসবে। তো চলুন দেখে নেওয়া যাক এই সেই নবান্ন উৎসব। আপনারা দেখছেন গ্রাম বাংলার অতি পরিচিত উৎসব নবান্ন। এই নবান্ন উৎসব কেন হয়, কোন মাসে হয়, কেনই বা পালন করা হয় এই নবান্ন উৎসব, সব কাহিনী আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। তো ছোট্ট এই ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক নবান্ন উৎসবের গুরুত্ব কতখানি। এই নবান্ন উৎসবে সাধারণত maa annapurna ও শিবকে পূজা করা হয়। নানা রকম রূপে maa annapurna আমাদের নবান্ন উৎসবে পূজিত হয়। আপনারা শুনতে পাচ্ছেন নবান্ন উৎসবকে কেন্দ্র করে পাশেই হচ্ছে এক যাত্রাপালা। সে যাত্রাপালার কণ্ঠস্বর আপনারা শুনতে পাচ্ছেন। এই যাত্রাপালা সচরাচর আমরা দেখতে পাই না। গ্রামের মানুষ অভিনয় করে এই যাত্রা করছে। এখন আমরা দেখি যে কোনো অপেরার যাত্রা। এই নিজেরা অভিনয় করে যাত্রা করা একটা আনন্দই আলাদা।
খোকা, ও খোকা, সত্যি তুই বাড়ি ছেড়ে চলে যাবি বাবা?
সত্যি নয় তো কি অভিনয় করছি? তোমাদের সঙ্গে অভিনয়।
আমরা ভাবতেই পারিনি যে নবান্ন উৎসবকে কেন্দ্র করে এত বড় বড় প্যান্ডেল, আলোকসজ্জা, প্রতিমা হয় ও কত অনুষ্ঠানও হয় এবং মেলা, নানা রকমের দোকান, খাবারের দোকানও বসেছে। তো এগুলো গ্রাম বাংলাতেই সম্ভব।
আমি ঠিক বলিনি?
তো বন্ধুরা, আপনারা দেখছেন একটা সুন্দর প্যান্ডেল। এই প্যান্ডেলের চারিদিকে কত রকমের দোকান, খেলনার জিনিস, খাবার জিনিস বসেছে। এগুলো আমরা শীতকালীন মরশুমেই দেখতে পাই সাধারণত। এই মণ্ডপে মাকে পূজা করা হচ্ছে দুর্গা রূপে, অন্নপূর্ণা দুর্গা রূপে। তো আমরা বিশেষ বিশেষ কিছু মণ্ডপ, প্রতিমা ও আলোকসজ্জা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখে নিলাম, আর বেশি দেখার কিছু নেই। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আরও ভালো ভালো ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন।